শত মাইল দূর থেকে ছুটে এসেছেন কেউ কেউ, আবার কারো সঙ্গে এ যেন প্রথম সাক্ষাৎ। আনন্দ খুনসুটি, চাওয়া পাওয়ার নানান আলাপে মুখরিত এক পরিবেশ। সারা দেশের প্রতিনিধি আর প্রধান কার্যালয়ের সংবাদকর্মী সবাই জড়ো হয়েছেন একই ছাদের নিচে। অনুভূতির ভিন্ন এক আবহে অনুষ্ঠিত হল ঢাকা পোস্টের এই বিশেষ আয়োজন মিট দ্যা এডিটর। ২৫ সেপ্টেম্বর রাজধানীর বনানীর গোল্ডেন টিউলিপ হোটেলে পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের এই আয়োজন করা হয়। দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল আলোচনা সভা, ভিজুয়াল কন্টেন্ট নিয়ে সেশন, অভিজ্ঞতা বিনিময়, মুক্ত আলোচনা, র্যাফেল ড্র সহ নানান আয়োজন। শুরুতেই বক্তব্য রাখেন ঢাকা পোস্টের ভারপ্রাপ্ত সম্পাদক কামরুল ইসলাম। জানান এই দিনটির জন্য বহুদিনের প্রতীক্ষার কথা।
আমরা যদি বলি যে ঢাকা পোস্ট পরিবার, পরিবার তখনই হবে যখন একজন মেম্বার আরেকজন মেম্বারের সাথে কানেক্টেড হবে, যোগাযোগ হবে, অ্যাটলিস্ট ফিজিক্যালি দেখা হওয়ার একটা সুযোগ হবে। ফিজিক্যালি দেখা হচ্ছে না, বাট আমরা পরিবার বলছি। আমি বলছি যে সেইটাকে একটু ব্রেক দিয়ে যে একসাথে কীভাবে হওয়া যায়। এবং ডিসিশনটা আমার মনে হয় 2-3টা মিটিং পরেই আমি ডিসিশন নিয়েছি যে একটা গেট টুগেদার করবো। আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমরা সাকসেসফুলি সেই ডিসিশনটা যেমন নিয়েছি, সাকসেসফুলি আমরা সেটা ডানা করেছি। এবং আপনাদের সবাইয়ের সাথে পরিচিত হতে পেরে আমি রিয়েলি অনেক খুশি এবং আমি চাই যে এর ধারাবাহিকতা যেন বজায় থাকে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মেইলের নির্বাহী সম্পাদক হারুন জামিল।
সংবাদপত্র থেকে, প্রিন্ট মিডিয়া থেকে যারা উঠে আসছে তাদের অভিজ্ঞতা আর অনলাইন কাজ করার অভিজ্ঞতার ভিতরে অনেক রকম বেশ কম, কিন্তু পেশার মূল যে থিম, মূল যে চিন্তাধারা, এটা জায়গাতে আসলে একটা ঐক্য এবং একটা মিল রয়েই গেছে।
প্রধান বার্তা সম্পাদক আবু রাসেল বলেন, ঢাকা পোস্টের প্রত্যেক প্রতিনিধি পরিবারেরই অংশ।
আমাদের সফলতা আছে, ব্যর্থতা আছে, কিন্তু ব্যর্থতার অন্যতম একটা ব্যর্থতা হচ্ছে আপনাদের সবাইকে নিয়ে আমাদের বসতে না পারা। এই কারণে প্রথমে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পাদক মহোদয়কে। উনি আসার 2 মাসের ভিতরে এরকম একটা আয়োজন আমাদেরকে উপহার দিয়েছে।
জ্যেষ্ঠ বার্তা সম্পাদক মাহবুব আলম সোহাগ প্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন, যাদের সারাদিনের অক্লান্ত পরিশ্রমে পাঠকদের কাছে পৌঁছে যায় সারা দেশের খবর, তাদের জন্যই আজকের এই আয়োজন।
এই 5 বছর পর আজকে একটা সুযোগ পেয়েছেন সবাই সম্পাদকের সঙ্গে আড্ডা দিবেন, মন খুলে কথা বলবেন, সামনের পরিকল্পনা করবেন যে আগামীতে অনেক মিডিয়া আসতেছে, আমরা সব মিডিয়াকে টেক্কা দিয়ে ঢাকা পোস্ট যেমন গত 5 বছর লিডিং অবস্থানে ছিল, আগামীতেও যেন লিডিং অবস্থানে থাকতে পারি, সেই রকম পরিকল্পনা সবার মধ্যে থাকবে।
বক্তব্য রাখেন head of new media initiative Ariful Islam Arman.
আমরা যতভাবে আমাদের হাউসটাকে ব্র্যান্ডিং করতে পারবো, আমরা ভালো ভালো যে রিপোর্টগুলো করি সেগুলো সবার সাথে শেয়ার করতে পারবো, আমাদের হাউসটাকে কিন্তু মানুষ তত বেশি চিনবে।
এবং যত বেশি এইভাবে চিনবে, তো তার মানে কি, আমি যখন কাউকে পরিচয় দিব যে আমি ঢাকা পোস্টে কাজ করি, তখন আমাকেও চিনবে।
অতিরিক্ত বার্তা সম্পাদক মোহাম্মদ জাফরুল্লাহ বলেন,
যে স্ক্রিপ্টটা আপনারা পাঠান, তারপরে এটা যখন এখানে আমাদের এখানে প্রকাশ হয়, সেটা কিভাবে প্রকাশ হয় সেটা একটু দেখবেন। সেই সম্পাদনা যতটুকু হয় সে ততটুকু একটু দেখে তারপরে আপনারা পরবর্তী সময় একই নিউজ যখন আবার লিখবেন তখন সেটা ফলো করবেন।
উপপ্রধান প্রতিবেদক শফিকুল ইসলামের ভাষায় রিপোর্টারদের সাহসী পদক্ষেপই ঢাকা পোস্টের সংবাদকে বিশেষ করে তোলে।
ভালো থাকতে হলে কি লাগে? ইকুইপমেন্ট লাগে, বেতন কাঠামো লাগে, এই সবগুলোই তো লাগে। তো আপনাদের এইগুলি আজকে ধরবেন যে আমাদের সম্পাদক নতুন, তার যেহেতু সে একটা এই 5 বছরের একটা প্রতিনিধি সম্মেলন মানে প্রতীক্ষার সম্মেলন সে আমাদের উপহার দিছে। আমি আশা করি যে আপনাদের এই সমস্যাগুলিও সে মানে সমাধান দিতে পারবে। আপনারা যেটা করবেন সেটা হলো তার কাছে আদায় করতে হবে যে ভাই আমার এটা দরকার। এটা হলো আজকে একটা সবার সুযোগ।
মাঠে সংবাদকর্মীদের নজরদারির প্রশংসা করেন Chief of Crime and Urban Affairs Jasim Uddin. বক্তব্য রাখেন Chief of Political and State Affairs Aditya Rimon. বক্তব্য রাখেন বিশেষ প্রতিনিধি FM Abdur Rahman Masum. মাঠ পর্যায়ের সংবাদকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানান যুগ্ম বার্তা সম্পাদক, প্রতিবেদক, হেড অব মাল্টিমিডিয়া, সহকারী বার্তা সম্পাদক, বিজনেস ডেভেলপমেন্ট অ্যান্ড মার্কেটিং এবং HR বিভাগের কর্মকর্তারা।
সারা দেশকে বাদ দিয়ে কি শুধু ঢাকা নিয়ে আমরা আগাইতে পারবো বা কত দূরই পারবো? তাহলে আমার ভাবনা থেকে যদি আপনাদের সহযোগিতা থাকে, আমরা মনে হয় যে অন্য মিডিয়া হাউসের ধারাবাহিকতার পাশাপাশি আমরা কান্ট্রিকে ফোকাস দিয়ে যদি আগাই, নিউজের ধরনটা কি হবে, কিভাবে হবে, এটা ডেফিনেটলি সোহাগ ভাই বা আমাদের ম্যানেজমেন্ট, আপনাদের গাইড যারা দেন তারা ভালো বলবেন। কিন্তু আমার মনে হয় যে আপনারা যদি একটু ড্রাইভ দেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, তাহলে আমরা মনে হয় যে আমাদের এই আইডেন্টিটিটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
আজকে সবার সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। বিশেষ করে কামরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন একটা ব্যবস্থা করার জন্য।
ঢাকা পোস্ট আজকে এই জায়গায় এসেছে। ঢাকা পোস্টের প্রায়োরিটি হচ্ছে ঢাকা পোস্ট সবার আগে সংবাদ পরিবেশন করে। তো আপনারা যদি দ্রুত দিতে পারেন, আমাদেরও চেষ্টা থাকবে আমরা সেটা দ্রুত সবার কাছে পৌঁছে দিতে পারবো।
আপনারা সবাই মাঠের সৈনিক, অবভিয়াসলি ঢাকা পোস্টের প্রাণ, কারণ আপনারা যদি মাঠ থেকে বাজারটা করে না দেন আমরা রান্না করতে পারবো না।
ঢাকা পোস্টের আজকের এই অবস্থান যেটা আজকে তৈরি হয়েছে, এটার পিছনে ঢাকার পাশাপাশি আপনাদেরও প্রত্যেকেরই সমান অবদান আছে।
আমরা অনেক সময় নিউজ পাই যে আপনার স্টেডিয়ামের মধ্যে গরুর হাল চাষ হচ্ছে এবং সেখানে আসলে এইসব দেখার কেউ নাই।
তো এটা নিয়ে আসলে আমার একটা প্ল্যানিং ছিল যে আমরা যদি প্রত্যেকটা জেলা এবং বিভাগওয়ারি একটু কাজ করি তো এটা আসলে কর্তৃপক্ষের নজরে আনা সম্ভব। তো আমরা চাই যে আসলে আপনাদের মাধ্যমে এই নিউজগুলো ঢাকা পোস্টে আসুক।
শুধু একটা কথাই বলবো, ঢাকা পোস্ট আজকে যে পর্যায়ে এসেছে এটা আপনাদের পরিশ্রমের ফসল। আপনার মাঠ পর্যায় থেকে যে পরিশ্রম করে নিউজগুলো তুলে এনেছেন, ভিন্নধর্মী কিছু কাজ করেছেন, এটার কারণে কিন্তু ঢাকা পোস্ট আজকের এই পর্যায়ে এসেছে।
ঘটনাস্থলে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। আপনি যখন সাংবাদিকতা করবেন তখন ঘটনাস্থলে উপস্থিত থাকলে আপনার মধ্যে যে সাহসিকতা কাজ করবে, যখন কোনো সংবাদ নিয়ে চ্যালেঞ্জ করবে, আপনি যতটা বিশ্বস্ততার সাথে বলতে পারবেন, আর যদি ঘটনাস্থলে না থাকেন আপনি বলতে পারবেন না।
জেলা পর্যায়ে সাংবাদিকতা করে কিন্তু আপনার আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি বা সুযোগ রয়েছে। আমার মনে হয় আসলে আপনারা মানে নিজেদেরকে মানে ই করবেন, দৃষ্টিতে রাখবেন যে আসলে আপনি নিজেকে ব্র্যান্ডিং করবেন, পাশাপাশি ঢাকা পোস্টকে আপনার ভিন্ন উচ্চতা নিয়ে যাবেন।
অনেকে ভিডিও পাঠাইছেন, আমি আপলোড করি নাই, হ্যাঁ, তারপরে কেন আপলোড হয় নাই, এটা সেটা অনেক কথা আছে। এগুলো নিয়ে আমরা সারাদিন কথা বলবো।
বিভিন্ন জেলা থেকে এখানে উপস্থিত হতে পেরেছেন, এর জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের সম্পাদক মহোদয়কে। তিনি তার আগ্রহ ছিল, চেষ্টা ছিল জন্য আমরা এটা করতে পেরেছি। আর ধন্যবাদ সবাইকে।
আপনারা যদি নিউজ না দেন তাহলে আমরা ফাইন্যান্স ডিপার্টমেন্টটা আসলে কিছু করতে পারবো না। আপনাদের জন্যই আমরা আছি।
সারা দেশের সব জেলা থেকেই এই মিট দ্যা এডিটর অনুষ্ঠানে যোগ দিয়েছেন ঢাকা পোস্টের প্রতিনিধিরা। জানান ঢাকা পোস্টের সাথে তাদের পথ চলার অভিজ্ঞতা এবং বহু প্রতীক্ষিত এই দিনটিতে তাদের অনুভূতির কথা।
শুরু থেকেই আমরা এইরকম একসঙ্গে বসে একটা দিন কাটাবো যেটা ঢাকা পোস্টের ব্যানারে হবে, অনেক প্রত্যাশা ছিল। আমাদের সাবেক সম্মানিত সম্পাদক মহোদয় মহিউদ্দিন সরকার ভাই, তিনি চেষ্টা করেছেন, আর সেই চেষ্টায় এসে সফলতার বীজ বপন করে আমাদের হৃদয়ে অনন্য মানুষ হিসেবে নজির স্থাপন করেছেন আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত সম্পাদক জনাব কামরুল ইসলাম ভাই। তার জন্য একটা করজোড়ে তালি চাই।
মানুষ অপেক্ষায় থাকে কোনো ঘটনায় ঢাকা পোস্ট কি বলছে এটি জানার জন্য। এটি not only Barishal, সারা দেশের যে কোনো ঘটনার জন্য ঢাকা পোস্ট কি বলছে সেটির অপেক্ষায় থাকে।
আমাকে ঢাকা পোস্ট যেভাবে আঁকড়ে রেখেছে, আমি সেভাবেই ঢাকা পোস্টের সাথে রয়েছি আপনাদের সহকর্মী হিসেবে।
সম্পাদক মহোদয়কে একই সাথে যারা কান্ট্রি ডেস্কে আছে এবং ন্যাশনাল ডেস্কে যারা কাজ করছে তাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে যারা দূর দূরান্ত থেকে আমাদের আজকে অনুষ্ঠানে এসেছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আমি মোহাম্মদ নূর হাসান, পঞ্চগড় জেলা প্রতিনিধি হিসাবে কাজ করছি।
আমি মোহাম্মদ এনামুল হক, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি।
শুভেচ্ছা এবং শুভ সকাল। আমি মাজহারুল করিম অভি, এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। বিগত 1.5 বছরের অধিক আমি ঢাকা পোস্টের সঙ্গে জড়িত আছি আর কি।
আমি রাকিব হাসনাত, ঢাকা পোস্টের শুরু থেকেই পাবনা প্রতিনিধি হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি মোসাদ্দেকুল ইসলাম তানভীর, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদে। আর ঢাকা পোস্টের সাথে বাকৃবি প্রতিনিধি হিসেবে একদম শুরু থেকেই আছি।
আমি আব্দুল্লাহ মামুন, আমি ঢাকা পোস্টের শুরু থেকেই ঝিনাইদহ প্রতিনিধি হিসেবে কাজ করছি।
আমি রেজওয়ান বাপ্পি, যশোর জেলা প্রতিনিধি হিসেবে গত 3 মাস ধরে কাজ করছি। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, মেহেরপুর জেলা প্রতিনিধি হিসাবে কাজ করছি।
আকর্ষণীয় উপস্থাপনায় অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করেছেন সম্পাদকীয় এবং গবেষণা বিভাগের প্রধান বিনয় দত্ত এবং সহ সম্পাদক রাবেয়া মেমি।
আসলে আমি আবেগী মানুষ, তো আজকে দীর্ঘদিন পর, কয়েক বছর পর আপনাদের সবাইকে এক ছাদের নিচে দেখে আমি এত আবেগ আপ্লুত হয়ে গেছি যে মাঝে মাঝে হয়তো আপনাদের নাম ভুল বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো আজকে আপনারা পরিবারের অংশ হিসেবে এসেছেন, আপনারা সবাই, আমরা সবাই মিলে একটা পরিবার, ঢাকা পোস্ট। এই বিশাল পরিবারে আমাদের কি করতে হবে আর কি করতে হবে না, সবাই কিন্তু কম বেশি আপনাদেরকে মেসেজ দিচ্ছেন। সেই মেসেজটা আপনারা লক্ষ্য করলে আশা করি টের পাবেন।
অনুষ্ঠানের শেষ ভাগে ছিল র্যাফেল ড্র, যেখানে প্রতিনিধিদের পুরস্কার হিসেবে দেয়া হয় বিভিন্ন রুটের বিমানের টিকিট। এভাবেই দিনভর হাসি আনন্দ, আড্ডা আর অভিজ্ঞতা বিনিময়ের মধ্য দিয়েই শেষ হয় ঢাকা পোস্টের বিশেষ আয়োজন meet the editor. Nusrat Jahan Mehek, Dhaka Post.